আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
ফিলিস্তিনে ইসরায়েলি হামলা ও গণহত্যার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্যামপুর কলেজ শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল শ্যামপুরের বিভিন্ন রাস্তায় প্রদর্শিত হয়। ইসরায়েলি পণ্য বয়কট, গণহত্যা ও হামলা বন্ধের স্লোগানে মুখরিত হয় শ্যামপুর কলেজের পরিবেশ। বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মাহমুদুল হাসান, বদরগঞ্জ উপজেলা জিয়া মঞ্চের সদস্য সচিব লিয়াকতুল্লাহ লুসান, চন্দনপাট ইউনিয়ন ছাত্রদলের সভাপতি হাদিউজ্জামান হীরা, শ্যামপুর কলেজ ছাত্রদলের সভাপতি আখিনুজ্জামান, সাধারণ সম্পাদক নাসিম আহমেদ জীবন, সাংগঠনিক সম্পাদক সিয়াম আক্তার নাহিদ, প্রচার সম্পাদক আলামিন সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। News desk, Z S television.
রাফার শত্রুরা হুঁশিয়ার সাবধান, গাজার শত্রুরা হুঁশিয়ার সাবধান। Free free Palestine, free free Palestine, free free Rafah, free free Gaza.
Z S.